প্রাথমিক বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীদের উত্ত্যক্ত করার অভিযোগে অভিযুক্ত আলামিন নামের এক যুবককে আটক করা হয়েছে। পরে উত্ত্যক্তকারীকে ১৫ দিনের কারাদণ্ডাদেশ দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। আজ ২০শে মে মঙ্গলবার বিকেলে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন, সহকারী কমিশনার ভূমি গাংনী। নিজে দেখুন, অন্যকে দেখাতে ভিডিওটি শেয়ার করে আমাদের সাথেই থাকুন। তথ্য বলছে, মেহেরপুর জেলার গাংনী উপজেলার বামুন্দি ইউনিয়নের বাদিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশু শিক্ষার্থীরা বিদ্যালয়ে যাওয়ার পথে বেশ কিছুদিন ধরে বাদিয়াপাড়া ঈদগাহের পাশে দাঁড়িয়ে আলামিন উত্ত্যক্ত করত। উত্ত্যক্তের শিকার শিক্ষার্থীরা বিষয়টি তাদের বাবা মাকে জানায়। আজ মঙ্গলবার যথারীতি বাদিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যাবার পথে পূর্বের মতো বামুন্দি গ্রামের আব্দুর রহিমের ছেলে আলামিন বাদিয়াপাড়া ঈদগাহের কাছে দাঁড়িয়ে স্কুলে যাওয়া শিক্ষার্থীদের নানাভাবে উত্ত্যক্ত শুরু করে। এ সময় স্থানীয়রা তাকে আটক করে বাদিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি কক্ষে আটকে রাখে। খবর দেওয়া হয় গাংনী উপজেলা নির্বাহী অফিসার সহ গাংনী থানা পুলিশকে। খবর পেয়ে বামুন্দি পুলিশ ক্যাম্প ঘটনাস্থলে পৌঁছে। এদিকে উত্ত্যক্তকারী আটকের খবরে তাকে দেখতে স্কুল চত্বরে ভিড় করে সব বয়সী মানুষ। উত্ত্যক্তকারীর বিচারের দাবি তোলেন স্থানীয়রা। ঘটনাস্থলে আসে সহকারী কমিশনার ভূমি গাংনী ও ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট সাদ্দাম হোসেন। বাদী, বিবাদী ও সাক্ষীদের সাথে পুরো ঘটনা শুনে অভিযুক্ত আলামিনকে ১৫ দিনের কারাদণ্ড প্রদান করেন। অভিযুক্ত উত্ত্যক্তকারী আলামিনকে গাংনী থানা পুলিশের মাধ্যমে মেহেরপুর জেলা কারাগারে প্রেরণ করা হবে। ঘটনাস্থলে উপস্থিত বামুন্দি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শাহ আলম যা জানাচ্ছে।
যখন গাংনী ছিলাম, গাংনী থেকে আমাকে ওনার স্যার ফোন দিল যে আপনি কোথায় আছেন? আমি বললাম স্যার আমি তো গাংনীতে আছি। তো বলছে আপনার ইউনিয়ন বাদিয়াপাড়ায় প্রাইমারি স্কুলে দেখেন একটা সমস্যা হয়েছে। স্যার কি সমস্যা? বলে একটা ছেলে প্রাইমারি স্কুলের ছেলেদের এই মেয়েদের টিজিং করে। স্যার আমি দেখছি। তো বলছে আপনার যদি মেম্বার থেকে পাঠাই দেন, যদি গ্রাম পুলিশ থেকে তা পাঠাই দেন, আমার এসিলেন্ট যাচ্ছে ওখানে, আমার প্রশাসন যাচ্ছে ওখানে, আপনি যাই অবশ্যই থাকবেন, ওটা যাই যা হবে ওখান থেকে আপনি করে নেবেন। আমি চলে আসলাম। আসার পরে আমি আবার দেখলাম যে ছেলেটা আমার বামুনদি এক দোকানে কাজ করে। আমি বললাম কি করতে এসেছিলাম? বলছে যে আমি একটা দোকানে, আমি একজনের বাসায় মাল দিতে এসেছিলাম, দেওয়ার পরে আমি একটা সিগারেট নিয়ে বলে দোকানে এসেছিলাম। আমাকে যেটা বললো, আমি বললাম দোকানে আসছিলাম তোমাকে এখানে ধরলো কি করে? বলছে যে আমি ওই পথ দিয়ে যাচ্ছিলাম, তো আমার পরে একটা ষড়যন্ত্রমূলক আমাকে আটকাইছে, আটকাই এখানে নিয়েছে। আমি বলছি ঠিক আছে। তারপর আমি কোনো বাচ্চা ছেলেদের ডাকলাম যে কী অবস্থা? বলছে আজে বাজে কথা বলছে আমাদের। আমি বলছি সত্যি বলছে না মিথ্যে বলছে? আমি বলছি যে হ্যাঁ, আমাকে 5-6 দিন ধরে আমাদের জ্বালাতন করে, ওই জন্য আমার আব্বা আম্মুদের আমরা বলেছি যে আমাদের এই প্রতিনিয়ত এবার ডিস্টার্ব করে, আপনারা দেখেন। তো আমি জিজ্ঞেস করার পর ঠিক আছে, আমি ইউএনও স্যারকে ফোন দিলাম, বললো যে এসিলেন্ট স্যার যাচ্ছে, তো আপনি থাকেন। আমি ও বসে আছি, জাস্ট লাস্টের দিকে বললো যে সব কিছু দেখভাল করার পরে ১৫ দিনের তার ই দিছে, জেল দিয়েছে। আমরা দেখলাম যে ১৫ দিনের স্যার জেল দিয়েছে। বললো যে এই ইতিপূর্বে যা করেছো ওই ১৫ দিন দিলাম, না হলে তোমাকে আমি ১ বছর দিতাম, কিন্তু তোমার একটা ভালো একটা লাইফ আছে, তুমি এখান থেকে শুধরে যাবে।